নমস্কার বন্ধুরা, আমি জয়শ্রী আবারও তোমাদের কাছে চলে এলাম একদম কম দামে দুর্দান্ত শাড়ি। দেখো বন্ধুরা, জাল কাতানের একদম কম রেঞ্জের উপর আর দুর্দান্ত শাড়ি তোমাদেরকে দেখাই। তোমরা দেখো, এই একটা কালার আছে, এই একটা কালার আছে, এই একটা কালার আছে, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার। ফার্স্ট তোমাদের এই কালারটা খুলে দেখাই। হ্যাঁ দেখো বন্ধুরা, ক্যাটালগে যেরকম দেওয়া আছে সেম সেরকমই হবে। এই যে এর অল বডিতে কাজ থাকবে, পুরো অল বডিতে কাজ আছে। এটা থাকবে আঁচল, আর আঁচলে থাকবে বন্ধুরা দেখো এরকম ঝুড়ি। এর ব্লাউজ পিস থাকবে, ব্লাউজ পিসটা থাকবে এই যে এরকম। অল বডিতে কাজ আছে, একটুও গ্যাপ নেই। এবার দেখো বন্ধুরা, এই কালারটা খুলে দেখাচ্ছি। আর পিঙ্কের সাথে ব্লুটা তো দুর্দান্ত লাগে। দেখো বন্ধুরা, অসাধারণ লাগছে একদম, একদম কম প্রাইসের মধ্যে। এই একটা কালার আছে, এই একটা কালার আছে, এই কালারটা তোমাদের একটু খুলে দেখাচ্ছি। কালারটা দেখো বন্ধুরা, এই যে এই যে মাঝের মধ্যে গ্রিন রেড হয়েছে না, আরও শাড়িটা যেন বেশি সৌন্দর্যটা বেশি লাগছে। এই যে অল বডিতে এই যে কাজটা রয়েছে না গোল্ডেন জরির, দারুণ কিন্তু লাগছে। আর দেখো বন্ধুরা আঁচলটা দেখো, এই একটা কালার রয়েছে, এরকম আরও অনেক কালার আছে। যদি এরকম ভালো ভালো শাড়ি পেতে হয় মনীষা কালেকশানে তো অবশ্যই আসতে হবে। আর এর মধ্যে যদি কোনোটা পছন্দ হয় স্ক্রিনশট মেরে কমেন্টে পাঠাবে, আমি দাম ইনবক্সে গিয়ে বলে দেবো। আর কি করতে হবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করতে হবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। পরের ভিডিও আবার দেখা হচ্ছে। আজকের ভিডিও এখানেই শেষ করছি।